সব আরাফাতের মাঠ।
সব আরাম।
যান যান। আস্তে আস্তে উনিশ বিশ্বব্যাপী দুর্ঘটনা ঘটে। নামেন নামেন। আমাদের মহাজসীম ভাই নামতেছে, আমার পিতা এবং মাতা। আমরা আসছি নোয়াখালী চন্দ্রগঞ্জ থেকে। এই সেই আরাফাতের মাঠ, আমাদের আখেরাতে হবে, আখেরাতের হবে এখানে।
ও আসলে
এই সেই আখেরাতের মাঠ।
এই আমরা সবাই এখানে এখানে এই আরাফাতের ময়দান, এখানে আমাদের শেষ। আল্লাহ যেন আমাদেরকে আমাদেরকে আমাদের আমল নামা ডাইন হাতে দেয়, সেই দোয়াই করি। আল্লাহ ডাইন হাতে আমল নামা দেয়। এই সেই আরাফার ময়দান, এই সেই আরাফাতের ময়দান, এই সেই পাহাড় যেখানে আমাদের আদি পিতা আদম এবং আদিমাতা হাওয়া বেহেশত থেকে বাহির হইবার পর এখানে এসে একত্রিত হয়েছে। এই সেই পাহাড়, এই যে সাদা পাহাড় তত্ত্ব দেখা যাচ্ছে, এখানে তারা বেহেশত থেকে বাইরে হওয়ার পর এখানে এসে একত্রিত হয়েছে। এখন আপনারা দেখতেছেন ওই পাহাড়টি, আর এটা হচ্ছে সেই আরাফাতের ময়দান, যেখানে আমাদের শেষ বিচার হবে এই আরাফাতের ময়দানে। আল্লাহ যেন আমাদের সকলে ডাইন হাতে আমল নামা দেয়, বাম হাতে না দিয়ে। সেই আরাফাতে এসে আমি আমরা সবাই একটি দোয়া করব, আমাদের সকলের যেন ডান হাতে আমল নামা দেয়। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সালাম আলাইকুম। এই সে আরাফার ময়দান, এই সে আরাফার ময়দান যেখানে আমরা একত্রিত এসে আল্লাহ যেন এই আখেরাতে আমাদেরকে ডাইন হাতে আমল নামা দেয়, সেই দোয়াই করি সবাই। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যেন আমাদেরকে আখিরাতে আমাদের পরিবার বর্গকে যেন ডাইন হাতে আমল নামা দেয়, এই দোয়াই করি। এইখানে আদম এবং হাওয়া একত্রিত হয়েছে, সেই পাহাড়ের দিকে এখন আমরা উঠতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
পাহাড় বলে যেটা, এখানে আদম একত্রিত হচ্ছে এই পাহাড়ে। এই একটা সাদা দেখা যায়, ওইখানে আমাদের আদম এবং যখন বীজ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর দীর্ঘ কয়েক বছর পর এখানে আসে একত্রিত হয়েছে এই সেই পাহাড়, যাকে আদম ও হাওয়া পাহাড় বলে বা নূর পাহাড় বলে। আদম ও হাওয়া একসাথে হয়েছে। এটা হচ্ছে আরাফাতের মাঠ। এটা সেই আরাফাতের মাঠ যেদিন আমাদের কেয়ামতের দিন আমাদেরকে সকলকে এখানে একত্রিত করে উঠাবে। এই সেই আরাফাতের মাঠ। যে ওইদিকে
সম্মানিত হাজী সাহেবগণ করতে হয়। ওই সেই আরাফার ময়দান আমরা দেখতেছি, আমাদের সামনে আশপাশে কিছু ব্যানার দেখা যাচ্ছে, সীমানা আরাফাত স্টেট ফেয়ার। এখানে একটি মসজিদ আছে, মসজিদুল নামিরা, আপনারা নাম শুনেছেন। এই মসজিদটা বছরে একদিনে খোলা হয় আরাফার ময়দান, আর একদিনে নামাজ হয়। এই পৃথিবীর মধ্যে এমন একটি মসজিদ যেটা শুধু একবারই খোলা হয়, একবারই নামাজ হয়। আর এই মসজিদটা অবস্থিত হচ্ছে আরাফার ময়দান, মসজিদুল মানিরা। তাবু, এই আরাফার ময়দানের দুই পাশে তাবু। বড় হজের সময় নয় জিলহজ এই তাবুগুলোতে হাজিরা অবস্থান করে। এখানে বিভিন্ন আলামত দেওয়া থাকে, এক নম্বর, দুই নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর, বাংলাদেশের হাজির জন্য চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর, পঞ্চাশ নম্বর, সেই অনুযায়ী হাজির এখানে অবস্থান করে নয় জিলহজ।
জীবন মরণ তুমি আমার অন্তর, নবী ও তুমি আমার জীবনের জীবন,
আসসালামু আলাইকুম সম্মানিত হাজী সাহেবগণ, হাতের ডান পাশে দেখেন কাবার প্রধান ইমাম আব্দুর রহমান সুদাইসের বাড়ি।
নবী আমার।
হাতের ডান পাশে দেখেন এই যে বাড়িটাই, এই বাড়িটাই আব্দুর রহমান সুদাইসের বাড়ি। এই রাষ্ট্রীয় অতিথি, রাষ্ট্রীয় ভবন। এখানে মক্কার ইমাম এই ভবনেই থাকে।
আমার জীবন সাথী, নবী আমার মরণ সাথী, তুমি আমার জীবনের জীবন, নবী গো আমার নবী প্রাণের নবী গো, আপনি আমার জীবন, নবী আমার সাথী, তুমি আমার জীবন সাথী, তুমি আমার জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যেখানে দোয়া কবুল হওয়ার একটি স্থান নয় জিলহজ। আমরা আরাফার ময়দানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আজকে আমরা আরাফার ময়দানে এসেছি দেখার জন্য, আল্লাহ তুমি আমাদের সকালকে, আমাদের সবাইকে যেন নয় জিলহজ এই আরাফার ময়দানে অবস্থান করতে পারি সে তৌফিক দান করিও।
আমিন।
কারণ আজকে আমরা আসছি সফর করার জন্য। নয় জিলহজ আমরা যখন আসবো তখন আসবো আমরা হজের বিধান আদায় করার জন্য। আর ওই দিন আরাফার ময়দানে আপনি যা দোয়া করবেন আল্লাহ পাক আপনার সকল দোয়া কবুল করবেন।
আমিন।
আমরা সে আরাফার ময়দানে যাব। আরাফার ময়দানে জাবালে রহমা, যেখানে রহমতের পাহাড় বলা হয়, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম ও হযরত মা আলাইহিস সালাম যখন ওনাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আল্লাহর হেকমতে, আল্লাহর নির্দেশে এই পাহাড়ে দীর্ঘদিন পরে এই পাহাড়ে একত্রিত হয়।
এই যে জাবালে সুর, যেখানে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত তার সফর সাথী আবু বকরকে নিয়ে এই পাহাড়ে উঠেছেন। ওই পাহাড়টা আমরা দেখেছি কিছুক্ষণ আগে। এই সেই পাহাড়গুলো দেখতেছেন আপনারা।
আর এই কারণে এই পাহাড়কে বলা হয় জাবালে রহমা। আমরা যদি সুযোগ পাই পাহাড়ে উঠবো, বিশেষ করে মুরব্বীরা উঠতে পারবে না, আমরা এরকম যারা আছি চেষ্টা করবো উঠবো, যদি উঠতে পারি আমরা উঠবো। তারপরে ওইখানে দেখবেন অনেক উঠার পরে একটা লম্বা পিলার আছে, দেখছেন আপনারা লেখাপড়া করতেছে। আমরা সেই বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে ইনশাল্লাহ যাবো, একটু পরে আপনাদেরকে দেখাবো।
মোটামুটি এটা তো হচ্ছে ফ্রি ইউনিভার্সিটি, স্কলারশিপ মদিনা ইউনিভার্সিটিতে বেশি।
পাহাড়
ভাতা পায় প্রতি মাসে তারপর হচ্ছে বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন সময় অনেক বড় টাকা দিয়ে পায়।
প্রতি পরে মসজিদ।
হসপিটাল।
এটা কোন জায়গা ভাই?
সম্মানিত হাজী সাহেবরা, আমাদের হাতের ডান পাশে দেখেন, এটি হচ্ছে আল রাজি মসজিদ, আল রাজি হসপিটাল। অর্থাৎ আপনার সৌদি আল রাজি একটা ব্যাংক আছে, বিশাল বড় ব্যাংক। ওই ব্যাংকের সম্পূর্ণ অনুদানে এই মসজিদ, এখানে মাদ্রাসা, এখানে সবকিছু আছে আমাদের হাতের ডান পাশে। হাতের ডান পাশে খাজুর দেখেন, খাজুর বাগান দেখেন, খাজুর বাগান, খাজুর আসতেছে, খাজুর বাগান আছে ডান পাশে বাম পাশে দুইটাতেই আছে।
এখানে খাজুর বাগান। ও আব্বা, খাজুর নাই ও
আছে আছে কম, কিছু কিছু আছে। এই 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 খাজুর ধরতেছে আর এখন,
ছোট ছোট নেই।
ও বড় হইব ধরতেছে।
কয়েক কয়েক লাখ টাকা হজই করে সৌদি আরব, রাজরব সৌদি, হ্যাঁ পুরো বহনে রাখে।
এদের টাকা দিয়ে।
ইসলামী সেন্টার আছে।
আচ্ছা, সৌদি ব্যাংকিং ব্যবস্থা কি সুযুক্ত?
হ্যাঁ জানি না, মনে হয়
তাহলে তাহলে এদেরকে সরকার মনে হয় এদের বহন করে ইয়া বেতন টাকা দেয়।
সব এখন বাদ দিয়ে দিয়েছে, বেতন দেয় না। আমি যারা স্কুলে যেত না তাদের যেমন আমাদের সরকার এরকম যারা মহিলা, মহিলারা মহিলারা খুবই করে
আল্লাহ না হইতে আসতে আবার বর পুরুষ করে গিয়েছে।
ধরেন আপনার মাইয়া দিল,
স্বর্ণের খনি, সব খনি এনে।
কিন্তু সব পাথর পাথর তার জন্য সব অনুদান রহমত বল।
এখানে পানি কেন কিছু আছে পিঠা গাছ কি
এখন বাধ্যগত চাকরি করতে
খাওয়াই
সম্মানিত হাজী সাহেবগণ, আমরা কেউ গাড়িতে ঘুমাবো না, কারণ
আল্লাহ।
আপনি ভাবে দেখেন গাছ
আমরা ডানে বামে দেখেন পাহাড়,
এটা মজ্জালি বা খুবই চলা
পাহাড়। আমরা ডাইনে বামে অনেক পাহাড় আছে, পাথরের পাহাড় দেখেন, এগুলো আমরা একটু খেয়াল করি, কারণ এখানে আর আসা হবে না হয়তো বা অনেকেরই।
আল্লাহ সৃষ্টি জায়গার কোনো অভাব আছে নি?
যাওয়ার সময় সকালবেলা এ রোগ ওই রোগ এগুলো আটটা নটা রোগ আছে। হ্যাঁ, তারপরেও যাম, তারপরেও যাম না, এটা কিন্তু হয় যাচ্ছে
কোনো ঘর বাড়ি আছে
পুরা যাম। একটা পুলিশ আর পুলিশ, এই যে নাকি একটা পুলিশ আর পুলিশ
এই প্রান্ত থেকে এই প্রান্তে কোয়ার অন্ধকার।
ভুল করে ঢুকে যেতে পারে, তাহলে বাস হয়, তার আগে ঢুকতে দেবে না।
আল্লাহ, এই আরাফাত ময়দানে তুমি আমাকে এনেছো, আমার বাবা আমাকে এনেছো। বাংলাদেশ থেকে অনেক হাজির এসেছে, তাদেরকে তুমি দান করো। কই এই সেই আরাফাতের মাঠ দেখতেছেন আপনারা। এই আরাফাত মাঠে আমাদের বিচার হবে। এখানে এই পাহাড়ে আদম এবং হাওয়া একত্রিত হয়েছে। এই সে পাহাড়, এই সে মাঠ, এটি আরাফাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আখিরাত।